রহমতুল্লাহি যারা বলতেছেন জোর আমার ভালোবাসা মানুষটা আমার কাছ থেকে বহু দূরে তাকে কোনো মতেই আমার কাছে আমি হাজির করতে পারি না আমি তাদের কাছকে সরাসরি কিতাব থেকে একটা আমল দিয়ে দিব এই আমলটা আপনি করবেন আপনার ভালোবাসা মানুষটা যদি দুনিয়ার জিন্দিগিতে যদি জীবিত অবস্থা থাকে সে পৃথিবী যে প্রান্তে থাকুক যদি জীবিত থাকে সে আপনার ডাকে সারা দিতে বাধ্য হবে আপনার কাছে আসতে বাধ্য হবে সোজার কথা আমার কাজগুলো কেমন হয় সেটা আপনার আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারেন হাজার হাজার কাজে রিবুয়াল হান্ডলাপ হবেন ইনশাল্লাহ তো এটা আমার কোনো কেরামতি না আমি চেষ্টা করি দেওয়ার মালিক আল্লাহ এটা আল্লাহ কালামের ফলাফল দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্রের না এটা আল্লাহর কোরআনের ফলাফল তো আপনি যদি কাজ করেন তাহলে আল্লাহ তালা নিচ্ছে তা আপনাকেও ইনশাল্লাহ ফলাফল দিবে তবে কাজটা আপনাকে করার মতো অবশ্যই করতে হবে আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ম বোঝে যারা নিজেরা কাজ করতে চান তারা ভালোভাবে নিয়ম বুঝে কাজটা করবেন যারা আমাকে দিয়ে করাতে চান স্ক্রিনের দেয় ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করা হবে ইনশাল্লাহ তো কাজটা আপনি করবেন কি হবে কাজটা করতে গেলে আপনার কী প্রয়োজন এক নাম্বারে আপনাকে সেই অরিজিনাল মেসকো জাফরান কালই আপনার লাগবে অরিজিনাল মেসকো জাফরান কালই দিয়ে আপনি হরিণের ঝিল্লির উপরে এক নম্বরের কালি তবে সাদা কাগজ সাদা কাগজে লিখলে কাজটা থাকবে দুর্বল কিন্তু যদি আপনি ঝিল্লিতে লেখেন তাহলে কাশটা হবে হওয়া ঢোল আপনি পাতলা যে ঝিল্লিটা পাওয়া যায় সেই ঝিল্লিতে আপনি এই নকশাটা আপনি অঙ্কন করেন এখানে লেখা আছে উক্ত নকশায় পঁয়তাল্লিশ আইন ভিতরে চোদ্দটি সদ আছে লিখার সময় লক্ষ্য রাখবেন ভুল যেন না হয় এখানে আলো হুব্বি ফালান বিন ফালান আলা হুব্বি ফালান বিন ফালান আপনার নাম আপনার মায়ের নাম আলা আপনার সেই ভালোবাসার মানুষটার নাম তার মায়ের নাম এইভাবে তদ্বিরটা লিখে এটাতে একটা আমল আছে আমি সেই আমলটা আমি আপনাকে বলে দিই যখন আপনার নকশাটা লেখা শেষ হয়ে যাবে তখন আপনার কাজ হচ্ছে সুরাতুল ফাতিহা কোরআনুল করিমের যেই সুরাটাকে কোরআনের মা বলা হয় সুরাতুল ফাতিহা আলহামদুল সুরে এটা আমরা প্রত্যেকেই পারি সহি শুদ্ধভাবে আগে পরে একশো একবার অবশ্যই দূরে শুরু করে নেবেন আমি খুব সংক্ষিপ্তভাবে কথা বলি যেহেতু ভিডিও লং হয়ে যায় একশো একবার দড়িষুর করে নিয়ে সুরাতুল ফাতিহা আপনি একশো একবার আমল করেন একবার সুরাতুল ফাতিহা ফাট করবেন একবার নাম নিয়ে নকশাটার উপরে ঘরে এবং একশো একবার পাঠ করে আমল কমপ্লিট করে আপনি এই নকশাটা আপনি তখন কি করবেন সরাসরি কিতাব থেকে আমি আপনাকে বলে দিই কিতাবে লেখা আছে যদি কেউ কোনো মেয়েকে মেয়ে হলে ছেলেকে তার প্রতি আকৃষ্ট করার ইচ্ছা করে এবং তার ভালোবাসা ও প্রেম ওই ব্যক্তির অন্তরে সৃষ্টি করতে ইচ্ছা করে তাহলে তাবে সে লিখে যে কোনো একটি গাছের লটকিয়ে বেঁধে রাখবে এমন গাছে লটকাবে যে গাছের নিকট ময়দানে আর কোনো গাছ নেই গাছটি যদি মাসুকের অর্থাৎ আপনার ভালোবাসার মানুষের বাড়ির নিকটে হয় তাহলে দ্রুত কাজ হবে তাবেশটি গাছের দক্ষিণ পাশে বেড়ে দিবে আশা করি কিতাব থেকে বুঝতে গেছেন কাজটা কিভাবে করতে হবে আপনি যদি আপনার ভালোবাসা মানুষের বাড়ির কাছাকাছি যায় যদি গাছে যদি তা বেশিটা ঝুলাতে পারেন তাহলে ফলাফলতে আসতে সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে সে যত দূরেই থাকুক আর যদি আপনি আপনার দূরবর্তীর কারণে তার বাড়ির আশেপাশে যেতে না হয়ন তাহলে আপনার বাড়ির কাছে আপনি যে কোনো গাছে আপনি লটকে রাখেন গাছের দক্ষিণ পাশে যেই গাছের আশেপাশে কোনো গাছ নেই এমন একটা গাছ আপনি বেঁধে রাখেন যখন বাতাস আসবে তা বিষয় যেন নড়াচড়া করে সর্বোচ্চ একুশ দিন আমি সময় দিয়ে রাখি বেশি গেল সাত থেকে চোদ্দো দিনের মধ্যে আপনার মহাব্বতের মানুষটা আপনার কাছে এসে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ গাছ আলোচনাতে ফুনতে থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে শেয়ার তো আমার সাথেই থাকেন আমার তো ফিতুর লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি